ক্রিকেট পিচ বানানো কি শুধুই পুরুষের কাজ? না, ইতিহাসের পাতায় এমন একটা মাঠ আছে যেখানে নারীরা মাটি ঘেঁটে করেছেন উইকেট, আর তাতে খেলেছেন স্বয়ং স্যার ডন ব্র্যাডম্যান থেকে সুনীল গাভাস্কার, স্যার গ্যারি সোবার্স থেকে লঙ্কান প্রায় সকল কিংবদন্তি। এই মাঠ, এই মাটি, এই গল্প মারিয়াম্মার। পুরো নাম অ্যারুল ম্যারি। কলম্বোর পি সারা ওভালের ইতিহাসে তিনি মারিয়াম্মা নামেই বেশি পরিচিত। বিশ্বের একমাত্র নারী পিচ কিউরেটর তিনি। একমাত্র না হলেও প্রথম তো বটেই। তার হাত ধরেই পরবর্তীতে অনেক নারী কাজ করে গেছেন পি সারা ওভালের মাঠে। জীবনের টানা 40টা বছর তিনি কলম্বো ওভালকে দেন। বিশ্বজুড়ে দীর্ঘদিন ধরে পুরুষদের কর্তৃত্বে থেকেছে এমন এক কাজে তিনি বনে যান কিংবদন্তি। ক্ষীণকায় এ তামিল নারীর গল্পের সাথে জড়িয়ে আছে খোদ ডন ব্র্যাডম্যানের নামও। পি সারা ওভালই আবার এশিয়ার একমাত্র মাঠ যেখানে খেলে গেছেন ব্র্যাডম্যান। তখন 1948 সাল। ইংল্যান্ডে যাওয়ার আগে ডন ব্র্যাডম্যানের অস্ট্রেলিয়া দল এখনকার শ্রীলঙ্কায় আসে। শ্রীলঙ্কার নাম তখন ছিল সিলন। পি সারা ওভালের মাঠে সেই ম্যাচটা ক্রিকেট ইতিহাসে জায়গা করে নেয় এক বিতর্ক দিয়ে। পিচটা নাকি 22 গজ নয়, 20 গজ। অস্ট্রেলিয়ানরা প্রথমে বুঝতেই পারেনি। খেলা শুরু হতেই রান উঠছিল না, বল থেমে যাচ্ছিল, স্ট্রোক খেলতে সমস্যা হচ্ছিল। শেষে স্রেফ সন্দেহ থেকে মেপে দেখা গেল পিচ সত্যি 2 গজ ছোট। সেই উইকেটে ব্র্যাডম্যান মাত্র 20 রান করে ফিরেছিলেন। সেই উইকেট তৈরি করেছিলেন অ্যারুল ম্যারি। তবে ছোট উইকেট বানানোর দায় তার নয়। ফিঙ্গলটন নামের এক অস্ট্রেলিয়ান সাংবাদিক তখন লিখেছিলেন, সম্ভবত তার কোনো পুরুষ সহকারী ভুল মাপ করেছিলেন। তবে যে নারীর ছোঁয়ায় উইকেট তৈরি হয়েছিল তা কিন্তু অস্ট্রেলিয়াকে পেছনে ফেলে দিয়েছিল। অ্যারুল ম্যারি ছিলেন ভিন্ন এক ধারার বাহক। তার বোন অমরাবতী, এরপর সরোজা পিল্লাই, তারা সবাই ছিলেন এই মাঠের নীরব কারিগর। পি সারা ওভালে নারীরা লম্বা সময় সার্ভিস দিয়েছেন। এমনকি 2000 সালের পরও তাদের অনেকেই মাঠে কাজ করতেন। তাদের বাস ওয়ানাথামুল্লায়, কলম্বোর এক তামিল পাড়া। সেখানেই একটা ডোবা মাটি ভরাট করে 40-এর দশকে বানানো হয় কলম্বো ওভাল গ্রাউন্ড, যার নাম কালক্রমে হয় পি সারা ওভাল। এই এলাকার পুরুষেরা চা বাগানে কাজ করেন আর নারীরা মাঠে। দিন শেষে ঘরে ফেরার আগে কেউ কেউ পিচে পানি দেন, কেউ ঘাস ছাঁটেন। তারা ক্রিকেট বোঝেন না, কিন্তু মাটি বোঝেন। জানেন কোথায় বল ঘুরবে, কোথায় লাফাবে আর কোথায় থেমে যাবে। তারা পত্রিকায় আসেন না, কভার ফটো হন না, ট্রফি নেন না, কিন্তু বিশ্বের সেরা ব্যাটারদের খেলার মাঠ বানান তারা। পি সারা ওভাল এখনও নিজের ঐতিহ্য ভুলে যায়নি। ড্রেসিং রুমে এখনও ঝুলে আছে সেই ছবি, ব্র্যাডম্যান আর কলম্বোর লোকাল বয় মহাদেবন সাদাসিবাম টস করছেন।
তবে পুরো মাঠ ঘুরে কোথাও মারিয়াম্মার কোনো ছবি পাওয়া গেল না। আসলে ছবি খুঁজলে পাওয়া যাবে না মারিয়াম্মাকে। তার ইতিহাসের সাক্ষী দেয় পি সারা ওভালের প্রতিটা ঘাস আর মাটির কণা। কলম্বোর পি সারা ওভাল থেকে কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।